সুন্দর একটি দোয়া মাহফিল ও আলোচনা সভা আয়োজন করার জন্য। আমি আশা করি।
قال قد أوتيت سؤلك يا موسى ولقد مننا عليك مرة أخرى إذ أوحينا إلى أمك ما يوحى. صدق الله العظيم. السلام عليكم.
মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটা আমরা এভাবে সাজাতে পেরেছি। আমি তো সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সাথে সাথে আজকের শহীদ রাষ্ট্রপতি সহ বিএনপির সকল বর্ষিয়ান নেতৃবৃন্দ যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। চব্বিশের এবং পাঁচই অগাস্টে যারা আত্মহুতি দিয়েছেন তাদের তাদেরও আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকল জাতীয়তাবাদী সকল নেতৃবৃন্দের কাছে আমি কৃতজ্ঞ। আমরা যেভাবে আপনাদেরকে ডাকি আপনারা আমাদের সাথে সাড়া দেন, আপনারা আগামীতে আপনাদের সাথে থাকবেন এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
কতটা গ্রহণীয় ও সম্মানিত ছিলেন তার প্রমাণ ইরান ইরাক যুদ্ধ বন্ধে গঠিত আল কুদস কমিটিতে তার
আজকে এই ক্ষণজন্মা পুরুষটির চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী। যিনি না থাকলে বাংলাদেশের ঝান্ডাটা উঠত কিনা আমি ঠিক জানি না। যিনি যখন জাতি দিক নির্দেশনা কারো থেকে পাচ্ছিল না, দিশেহারা হয়ে গেছিল, সেই মুহূর্তে খাকি পোশাকে উনি we revolt বলে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। এটা একটা বিরাট ব্যাপার। কিন্তু ওই মুহূর্তে জাতিকে দিক নির্দেশনা দিয়েছেন যে পুরুষটি, তার আজ শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা একত্রিত হয়েছি। আজকে মঞ্চে উপস্থিত যারা আছেন, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই প্রোগ্রামটার জন্য, অক্লান্ত পরিশ্রম করেছেন কুইবেক বিএনপি, সিটি বিএনপি, সবাই, আপনারা সহযোগিতা না করলে আজকে এই ধরনের।
একাডেমি মাঠে বইমেলার আয়োজন তিনিই করেছিলেন। একুশে পদক ও স্বাধীনতা পদক প্রবর্তন তার এক অনন্য কীর্তি।
জিয়াউর রহমানের আদর্শ অনুপ্রাণিত হয়ে কাজ করি। আমরা দেখি কোনো কোনো ক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমি দুটি কথা বলতে চাই। যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম ধরে এই Canada য় বিভিন্ন সময় মিটিং মিছিল করেন, আপনারা কোন দায়িত্ব কার অধিকারে করেন সেটা আমরা Canada বিএনপি জানতে চাই। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের অনুমতিক্রমে আমাদের এই Canada বিএনপি গঠন হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, আমরা দেখতেছি কিছু আওয়ামী লীগ, আওয়ামী লীগকে সাথে নিয়ে এই Canada য় বিএনপির নাম ধরে কিছু রাজনীতিবিদরা আলোচনা সভা করতেছেন, সেটা আসলে দুঃখজনক। এই যে আমাদের তারেক জিয়ার ছবিটা ওনারা ব্যবহার করতেছে, আবার এই Canada বিএনপিকে।
অবাঙালি পাকিস্তানি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জানজুয়া কতিপয় অবাঙালি নৌসেনা ও জনৈক অবাঙালি সেনা কর্মকর্তার প্রহরায় জিয়াকে চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে প্রেরণ করে। আগ্রাবাদে জিয়াকে বহনকারী গাড়ি ব্যারিকেডের মুখে পড়লে মেজর খালেকুজ্জামান চৌধুরী এসে জিয়াকে ক্যাপ্টেন অলি আহমদের পাঠানো পাকিস্তানিরা ঢাকায় বাঙালিদের উপর সামরিক হামলা শুরু করেছে এই বার্তা পৌঁছে দেন। একজন দূরদর্শী সমরবিদ ও খাঁটি দেশপ্রেমিক জিয়া সিদ্ধান্ত নিতে এক মুহূর্ত বিলম্ব করেন। তিনি সেই মুহূর্তেই ঘোষণা করেন, we revolt. সূচিত হয় এক নতুন ইতিহাস। যখন আকস্মিক হামলায় সাড়ে সাত কোটি মানুষ দিশেহারা, তখন ইথারে ইথারে ভেসে আসে একটি কণ্ঠ, মেজর জিয়ার কণ্ঠ। তিনি বলিষ্ঠ কণ্ঠে দেশের স্বাধীনতা ঘোষণা করেন। দেশের মানুষ জেগে উঠে।
জিয়াউর রহমান যখন হত্যা হয়েছিলেন, ওনাকে শহীদি দরজা দেওয়া হয়েছিল। আপনারা কি জানেন শেখ মুজিবুর রহমানটা কেউ শহীদ বলে? সে কেউ শহীদ বলে না। সেম ওয়েতে যখন আমাদের মহান নেতাকে শাহাদত বরণ করতে হয়েছিল, ওনাকে বাংলাদেশের জনগণ শহীদি দরজা দিয়েছিল। তাই আমরা ওনাকে সবসময় শহীদ বলি। ওনাকে বাংলাদেশের সর্বস্তরের জনগণ ভালোবাসত, সবার হৃদয়ে ওনার স্থান করে নিয়েছিলেন। হাসিনা বিগত পনেরো বৎসরে অনেক চেষ্টা করেছে আমাদের নেতার নাম বহু প্রতিষ্ঠান থেকে মুছে দেওয়ার জন্য, অনেক চেষ্টা করেছে। প্রথম শুরু করে যে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওটা করেছে, বাট মানুষ এখনো, এখন আমরা মনে করি আমাদের রাষ্ট্রপতির নামে যে প্রতিষ্ঠানটি ছিল যে আন্তর্জাতিক বিমানবন্দরে যায়, বিশেষ করে আমি সবসময় মনে করি যে আন্তর্জাতিক বিমানবন্দর এখনো জিয়ার নামেই রয়েছে। আমি এখন বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা সবাই ওনার আত্মার মাগফিরাত কামনা করতে এখানে এসেছি। আমরা মনে প্রাণে দোয়া করি ওনাকে আল্লাহ বেহেশত নসিব করুক। ওনার পরিবার এই দেশের জন্য কুরবান, ওনার পরিবার ত্যাগ স্বীকার করেছে। আমাদের নেত্রী মা খালেদা জিয়া অসুস্থ, ওনার সুস্থতা রোগমুক্ততার জন্য আমরা দোয়া করব। আমাদের আগামী দিনের নেতা তারেক জিয়ার জন্য আমরা দোয়া করব, যাতে উনি দেশে গিয়ে দলের হাল ধরেন, ওনার নেতৃত্বে দেশে গিয়ে যাবে, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।
দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার লক্ষ্যে দেশের সশস্ত্র বাহিনীর আকার তিনি বহু গুণ বৃদ্ধি করেন এবং একই সঙ্গে বাহিনীসমূহের আধুনিকায়নের লক্ষ্যে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে।
এগুলো আপনারা জানেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশকে শিখিয়েছে মাথা উঁচু করে গর্বের সাথে দাঁড়ানোর শিক্ষা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনারা জানেন, আজকে আমি আমাদের Canada, আজকে বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা একটা ঘোলাটে পরিস্থিতির মধ্যে চলছে। আপনারা জানেন বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে বিএনপির জন্মের পর থেকেই মিডিয়ার অপপ্রচার বাংলাদেশে বিএনপি সারা জীবন সহ্য করে আসছে, যেটা এখনো চলমান। বাংলাদেশের বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় না যাওয়ার জন্য ভারতপন্থী পাকিস্তানপন্থী বলতে যেটা বোঝায়, তারা উঠে পড়ে লেগেছে। Because Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি কোনো পন্থী না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশপন্থী। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে আজ পর্যন্ত এই মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে বিএনপি। বিএনপি যারা করেন, আমাদের যারা জুনিয়র আছে, যারা
পরিকল্পনায় বাংলাদেশের মানুষের জনগণের ভোটাধিকার ফিরে আসবে ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধারা, জান্নাতুল ফেরদৌস করেন। আমরা কোনো ত্যাগের ভয় করি না। আমরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। শহীদ জিয়ার আদর্শই হবে আমাদের আগামী দিনের পরিশেষে আজকে এই Canada.
ফ্যাসিস্ট সরকারের পতনের পরে বাংলাদেশে এখনো ষড়যন্ত্র থেমে নেই, তারা ঘাপটি মেরে অনেকেই বসে আছেন। সুতরাং আমাদের প্রত্যেকে প্রত্যেক মহল থেকেই আমাদেরকে সতর্ক থাকতে হবে, যেন আমরা যে স্বাধীনতাকে আবার ফিরে পেয়েছি এই স্বাধীনতাকে আমরা ধরে রাখতে পারি এবং আমাদের স্বপ্ন যে জিয়াউর রহমানের উত্তরসূরি জনাব তারেক রহমানকে বীরের বেশে আমাদের দেশে ফিরিয়ে এনে বাংলাদেশের মানুষের মাঝে নির্বাচনের ষোলো বছর পর্যন্ত যে বঞ্চিত হয়েছে, আর আমাদের গণতন্ত্রের মা যারা বেগম খালেদা জিয়া, উনি যেন সেই নির্বাচনের যে স্বপ্ন সে দেখেছিলেন সেটা যেন বাস্তবায়ন করে যেতে পারেন, এটাই আমাদের প্রত্যাশা। এবং আপনাদের সবার কাছে আমার এটাই অনুরোধ।
আমরা এখানে আলোচনা করছি উনিশশো একাশি সালে, আপনারা সবাই জানেন তিরিশে মে উনি শাহাদত বরণ করেন। এই এই তার মৃত্যুটা যদিও কয়েকজন সামরিক ব্যক্তির দ্বারা মনে হলেও এখানে আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিলেন। এই নেতাকে আমরা হারিয়ে বাংলাদেশ সবচেয়ে সফল, উনি মাত্র ছয় বছর বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা করেছেন, কিন্তু উনি বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে উনি আছেন বা ছিলেন। এবং উনি যদি আর কয়েকটি বছর যদি রাষ্ট্র পরিচালনা করতেন, অবশ্যই বাংলাদেশ আপনার আমরা মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ অন্যান্য দেশের সঙ্গে তুলনা করতে পারতাম।
এখানে সবাই তো আমার নেতা সম্বন্ধে অনেকেই বলেছেন সব, তারপরে ডকুমেন্টারি দেখাই দিয়েছেন এবং জিয়া রহমানের যে নাম যিনি করে গেছেন বাংলাদেশের মধ্যে উন্নয়ন উনিই করে গেছেন প্রথম, এখানে আর কেউ করেননি। এবং কৃষক ভাইদের জন্য কৃষকের উন্নয়ন করে গেছেন, গার্মেন্টস সেক্টর করে গেছেন, রাস্তাঘাট করে গেছেন। উনি প্রথম আমাদের চট্টগ্রামের এই যে ওভারব্রিজ ছিল, ওভারব্রিজের কাজটা উনি অলমোস্ট ওটা ভাঙাচোরা ছিল, উনি রিপেয়ার করে ওখানে টাইলস লাগাইছিল ওই ওই রাত্রে জলা জলদের উনি।
বিভক্তি অথবা অন্য কোনো কিছু যদি থেকে থাকে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, এগুলো সবকিছু মীমাংসা করে ঐক্যবদ্ধভাবে।
প্রধান অতিথি এবং বিশেষ অতিথি সহ সকল আমন্ত্রিত অতিথিদেরকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের মহান স্বাধীনতার ঘোষক এবং মহান ব্যক্তির চল্লিশতম শাহাদত বার্ষিকী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, যার জন্ম অথবা জন্ম না হলে হয়তো বা লাল সবুজের পতাকা আমরা পেতাম না, সেই মহান ব্যক্তির চল্লিশতম শাহাদত বার্ষিকী আপনাদের সবাইকে বলবো, আল্লাহ আপনারা সবাই তাহার জন্য দোয়া করেন, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বস্তর স্থানে বা জান্নাতের সর্বস্তর স্থানে তাকে স্থান দেয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি, আমি দীর্ঘায়িত করবো না আমার বক্তব্য। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
রপ্তানি তার সূচনাও জিয়ার হাত ধরেই হয়েছে। তিনি মধ্যপ্রাচ্য ও চীনের মতো দেশের সাথে বৈরিতার অবসান ঘটিয়ে এই সব দেশকে বাংলাদেশের উন্নয়নে সহযোগিতা।
আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি নাম নয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি প্রতিষ্ঠানের রূপ নিয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনী সম্পর্কে আমি আপনি।
এমন একটি লোকের মৃত্যুবার্ষিকী আয়োজনে এসেছি যার নাম আমরা গর্বের সাথে উচ্চারণ করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম। কেননা
সিটি বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই অনুষ্ঠান মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আপনারা অনেক দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে কুইবেক বিএনপির পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আর আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনাদেরকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
এই বক্তব্যের শুরুতে আমি জিয়াউর রহমান সাহেবের, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব দলের প্রতিষ্ঠাতা এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ পাক ওনাকে জান্নাত নসিব করুন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে এই বাংলাদেশে একটি লাল সবুজের পতাকা, একটি স্বাধীন বাংলা আমাদেরকে উপহার দিয়েছেন বলে আমরা বহির্বিশ্বে বাংলাদেশের পরিচয় গর্বের সাথে দিতে পারছি।
এবং তার এবং আমলে আমলনামা বাড়তে থাকবে। অ্যাজ এ মুসলিম আমরা তার জন্য দোয়া করব এবং অ্যাজ এ হিউম্যান সবাই তার জন্য দোয়া করবেন এবং অবশ্যই আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে তার অনেক বড় অবদান। এবং
এমন সৎ সজ্জন ব্যক্তি রাষ্ট্রপ্রধান আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় কোনো দেশে আছে কিনা আমার সন্দেহ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের উপর যে প্রামাণ্যচিত্র এখানে উপস্থাপন করা হলো, এখানে অনেক কিছুই বলা হয়েছে। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বগুড়ার বগুড়ার গাবতলী উপজেলার বাগবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বাবার নাম ছিল মনসুর রহমান, মাতার নাম ছিল জাহানারা বেগম। বলতে চাই, উনিশশো একাশি সালের উনত্রিশে মে তিনিকে কিছু বিপদগামী সেনা সদস্যরা বাংলাদেশের অর্থনৈতিক এবং উন্নতির অগ্রযাত্রাকে এবং বহুদলীয় গণতন্ত্রকে বন্ধ করার উদ্দেশ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে সেদিন সার্কিট হাউসে নির্মমভাবে কিছু উশৃঙ্খল সেনা কর্মকর্তারা হত্যা করেছিল। কিন্তু
আজকে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী, সেই বার্ষিকীতে আমরা সবাই সমবেত হয়েছি তার রুহের আত্মার মাগফিরাত কামনার জন্য। তার পূর্বে আমি একটি কথা আপনাদের সামনে বলতে চাই। পাঁচই আগস্ট এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর দেশে একটি চক্রান্ত চলছে, তার ধারাবাহিকতা গত দুই দিন পূর্বে দোহা কাতারে আমাদের দীর্ঘদিনের বন্ধু সংগঠন, আমাদের চার দলীয় জোটের অন্যতম একটি দলের প্রধান সেখানে গোপনীয়ভাবে বৈঠক করেছেন যাতে আমাদেরকে কিভাবে ধ্বংস করা যায়। আজকের এই আজকের এই শাহাদত বার্ষিকী শোকসভায় শোকসভাকে শক্তিতে রূপান্তরিত করে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আবারও হয়তো আমাদের সংগ্রাম করতে হবে। যারা আমাদের বিরুদ্ধে দীর্ঘদিন আমাদের ছত্রছায়া ছিল, আজকে আমাদেরকে বলে আমরা নেতৃত্ব বাসার সামনে থেকে টাক সরাতে পারি নাই। যারা বিগত পনেরো বছর যে দেড়শো গ্রামের একটা থালা খুলতে পারে নাই, তারা আমাদের বিরুদ্ধে আজকে ষড়যন্ত্র করছে। সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে দেশে বিদেশে। জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ থেকে আগামী দিনের আন্দোলন মোকাবিলা করতে হবে। আমাদের বিরুদ্ধে আরও ষড়যন্ত্র চলবে, সেই সকল ষড়যন্ত্রের মোকাবিলা করতে হবে।
নির্বাচন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আরেকটি অনেক কাজ করে গেছেন। আরেকটি কথা আমি বলবো, আমাদের সংবিধানে তিনি সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন এবং বাংলাদেশের ধর্ম নিরপেক্ষতার বিরুদ্ধে তিনি লিখেছিলেন আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস। সুতরাং আমি চাই না কোনো বিএনপির মানুষ ধর্ম নিরপেক্ষতার পক্ষে কথা বলে, এটা জিয়ার আদর্শের বিরুদ্ধে চলে যায়। কারণ জিয়াউর রহমান এমন এক রাজনীতি করেছিলেন যে বিএনপি করলে বাংলাদেশে ইসলামী দল করার প্রয়োজন পড়ে না। সুতরাং আজকে আমাদেরকে মনে রাখতে হবে ষড়যন্ত্র কোথা থেকে হচ্ছে। আমরা যতক্ষণ পর্যন্ত শহীদ জিয়ার আদর্শকে অক্ষুণ্ণ করে রাখবো, আমরা বাংলাদেশে আমাদের অস্তিত্বকে কেউ বিভিন্ন করতে পারবে না।
আসসালামু আলাইকুম। সম্মানিত সভাপতি, উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ ও আগত অতিথিবৃন্দ, আজকে প্রয়াত রাষ্ট্রপতি শহীদ জিয়া শহীদ জিয়া রহমান উনাশি সালে যখন বিএনপি প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠা লগ্নে থেকে আমি বিএনপির সাথে জড়িত ছিলাম।
রহিম। হৃদয়ে বাংলাদেশ, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকীতে Canada পূর্ব শাখা কুইবেক বিএনপি মন্ট্রিয়াল সিটি এদিকে আমার বক্তব্য না বাড়িয়ে ওনার এই শাহাদাত বার্ষিকীতে ওনার প্রতি সম্মান, শ্রদ্ধা এবং ওনার রুহের মাগফিরাত কামনা করে আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বিএনপির
জনাব মুহিম আহমদ মুহিম সাহেব অত্যন্ত সুন্দর এবং পরিচ্ছন্নভাবে আজকের এই প্রথম প্রথমাংশ সভা পরিচালনা করার জন্য আমরা Canada বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুইবেক শাখার সভাপতি জনাব শাহজাহান শামীম। জনাব শাহজাহান শামীম সাহেব।
এক নম্বর সংস্কার, দুই একটা সংস্কার যেটা মেইন, এরা গণতান্ত্রিক, এরা প্রক্রিয়া, কারণ ফ্যাসিস্ট বা আওয়ামী লীগ সরকার পুলিশের মধ্যে সমস্ত পুলিশ আওয়ামীকরণ করে গেছে। প্রশাসনিক সংস্কার আপনারা জানেন, চল্লিশ পঁয়তাল্লিশ জন সচিব যারা শেখ হাসিনার নিয়োজিত, আপনারা এইগুলোকে সংস্কার করেন। বাদ বাকি সংস্কার করে ডিসেম্বরের মধ্যে আপনারা আন্দোলনে পাঠাবেন না, এতে আপনাদের ভালো হবে না। আর কয়েকজন ছাত্র যারা মনে করতেছেন যে আমরা আপনারা এই দেশের ক্ষমতায় আসবেন, আপনাদের পরবর্তী মিটিংয়ে আপনারা পঞ্চাশ জন একশো জন লোকও হয় না, অতএব আপনারা বিএনপির সাথে আপনারা পাল্লা দিতে। আমরা নির্বাচন ঘোষণা করলাম বিএনপি আগামী ডিসেম্বরে আমরা ইনশাআল্লাহ নির্বাচন করবই। এতদিন আপনাদেরকে অনুরোধ করতেছি, এখন আপনাদেরকে আমরা আদেশ দিচ্ছি। যাই হোক, আমাদের সভাপতি সাহেব আছেন, ও আমাদেরকে আর মনে হয় পাঁচ সাত মিনিটের মধ্যে শেষ করতে হবে। আজকে জিয়াউর রহমান সাহেব, এই জন্য আমি অত্যন্ত দুঃখিত। আপনারা আসার জন্য আবারও Canada বিএনপি পক্ষ থেকে আপনাদেরকে।
তখন এত কষ্ট করেও ধৈর্য সহকারে এই দোয়া মাহফিল এবং আলোচনা সভায় অংশগ্রহণ করার জন্য আবার আমরা Canada বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ।
পাসপোর্টের মধ্যে দেখবেন আপনার জাতীয়তা কি, জাতীয়বাদ, বাংলাদেশি জাতীয়বাদ, বাংলাদেশি আমি লেখা থাকে। এটা ধর বাঙালি কালচারের মধ্যে দিয়ে ওইটা কিন্তু ভেদ ছিল, ওইটা হাজার বছর আগের একটা জিনিস। আমি তুমি তো সবাই হতে পারি না, আমার জন্য নিজস্বতা থাকতে হবে, সেটাই জাতীয়বাদ, বাংলাদেশি জাতীয়বাদ। উনি করে গেছেন বলে আমরা আজকে বলতে পারছি, আমার পাসপোর্টে আমি লিখতে পারছি বাংলাদেশি আমি।
আর উনি একমাত্র যে বাংলাদেশের একুশ পদক, স্বাধীনতার পদক উনি প্রবর্তন করেছেন। আর যারা ওই স্বাধীনতা স্বাধীনতার চেতনা নিয়ে বহুত বাড়াবাড়ি করেন, সারাক্ষণ কথা বলতেন, ওই মন্ত্রণালয়টাও জিয়া সাহেব করেছিলেন। তা এই জিনিসগুলি বুঝতে হবে। আমরা বাংলাদেশটা আজকে যে পথে যাচ্ছে, ইনশাল্লাহ আগামীতে নির্বাচন হবে, নির্বাচনে আমরা সবাই যদি ভোট দেয়, দেশবাসী যদি ভোট দেয়, আমরা অবশ্যই ক্ষমতায় যাব। তার জন্য আমি একটা কথা বলছি, এখান থেকে একটা টিম আমরা যাব, যে যে পারেন আমরা ওই সময়টা যখনই ঘোষণা করা হবে, আমরা আশা রেখে ডিসেম্বরে হবে, তখন আমরা একটা টিম Canada বিএনপির পক্ষ থেকে যাব। আমরা সবাই ওইখানে এক জায়গায় আমরা সবসময় একটা টিম করব, আমরা একটা অফিস নিব ওইখানে, আমরা সবাই এখানে রিপোর্ট করব, আমরা আন্দোলনের।
الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم آمين. آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة يا ذا الجلال والإكرام. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم صل على محمد وعلى آل محمد إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إنك جنة وجنة العالم. Ya Allah, Ar-Rahman Ar-Rahim, Malik al-Quddus, please, from your mercy and your blessing, Ya Allah, please accept our dua, Ya Allah. Ya Allah, Ar-Rahman Ar-Rahim, Malik al-Quddus, please accept Ar-Rahman Ar-Rahim, Malik al-Quddus. Uh, every action that we do, Ya Allah, every good deed that we do, Ya Allah, please accept all those good deeds, Ya Allah. Ya Allah, whatever bad deeds that we did, Ya Allah, Ya Allah, from your mercy and your blessing, Ya Allah, forgive us. Ya Allah, you're the only one who knows who did good, who, who did bad, Ya Allah. Ya Allah, from your mercy and your blessing, Ya Allah, please accept our good deeds, Ya Allah. Ya Allah, and forgive all the ummah of Muhammad sallallahu alayhi wa sallam. Ya Allah, without your mercy, please forgive all of us, Ya Allah.
يا الله، ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. سبحانك ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.
Canada পূর্ব শাখার আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমার এখানে কিছু একটা।